নমস্কার, আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, মূলত বাংলাদেশে আমরা জানি সকলেই যে সেখানে ১৩তম সাধারণ নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হলো ১২ই ফেব্রুয়ারি ২০২৬ তারিখে। তো দেখুন, ২০২৪-এ কিন্তু সেখানে সাধারণ নির্বাচন হয়েছিল এবং সেখানে সংখ্যাগরিষ্ঠতার মাধ্যমে শেখ হাসিনা তার অর্থাৎ আওয়ামী লীগ সরকার গঠন করেছিলেন। কিন্তু তার পরবর্তী সময় দেখা গেছে যে সাধারণ মানুষের পক্ষ থেকে বা সেখানকার যে বিরোধী দলগুলো ছিল, জামাতে ইসলাম, বিএনপি, অর্থাৎ বর্তমান সময়ে দেখা যাচ্ছে যে বিএনপি এই সাধারণ নির্বাচন অর্থাৎ ২০২৬-এ যেটা সাধারণ নির্বাচন হলো সেখানে বিএনপির যে চেয়ারপারসন তারেক রহমান, তাকেই বলা যেতে পারে মুখ করে এই নির্বাচনে তারা জয়লাভ করেছে এবং সেখানে বলা যেতে পারে পরবর্তী প্রধানমন্ত্রী বাংলাদেশের তারেক রহমানই হতে চলেছে। ২০২৪-এর পর যখন শেখ হাসিনা আসেন তখন সাধারণ মানুষের মধ্যে এবং সেখানকার বিরোধী দলের মধ্যেও কিন্তু একটা রোষ থাকে যে সেখানে এই যে নির্বাচন, সেখানে সেটা সাধারণ মানুষের নির্বাচন ছিল না, সেই ২০২৪-এরটা সেটা প্রহসন চালিয়েছিল আওয়ামী লীগ। স্বাভাবিকভাবে জনতা ক্ষোভে ছিল এবং সাধারণ মানুষের মধ্যে এটাও একটা দাবি ছিল যে আওয়ামী লীগের বিরুদ্ধে, যে আওয়ামী লীগ বিভিন্ন দুর্নীতির সাথেও যুক্ত হচ্ছে বা দুর্নীতির সংখ্যা তার সরকারের মধ্যে বাড়ছিল। আমরা সকলেই জানি যে একটা সরকার যখন, সেটা ভারতেই বলুন বা বাংলাদেশি বলুন, আমরা যে এইসব যে দক্ষিণ এশিয়ার যে দেশগুলো রয়েছে সেখানে দেখলে দেখা যায় যে এই যে দীর্ঘদিন একটা রাজনৈতিক দল যখন একটা শাসনে থাকে তাদের মধ্যে কিন্তু এই প্রবণতাটা এসে যায় যে তাদেরকে কেউ তো সরাতে পারবে না এবং তারা কিন্তু তাদের ক্ষমতার অপব্যবহার করতে শুরু করে এবং স্বাভাবিকভাবে সেখানে কিন্তু বঞ্চিত হয় সাধারণ মানুষ। তো দেখা যায় যে বাংলাদেশে সেই আন্দোলন ছাত্র আন্দোলনের রূপ নেয়, কোটা আন্দোলনের রূপ থেকে ছাত্র আন্দোলনের রূপ নেয় এবং সেটা পরবর্তী সময় দেখা যায় যে বলা হচ্ছে শেখ হাসিনাকে কিন্তু পরবর্তী সময়ে বলা হচ্ছে, মানে কি আমি এগুলো বিষয় নিয়ে আলোচনা করেছিলাম পূর্বে একাধিক ভিডিও, যে কি কারণে আন্দোলন হয়েছিল, কি তার ব্যাকগ্রাউন্ড ছিল, সব আমি আলোচনা করেছিলাম। সেই ভিডিওগুলো দেখলে দেখতে পারেন, তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। তো পরবর্তী সময়ে দেখা যায় যে আন্দোলনের রোষে পড়ে কিছু ভুল সিদ্ধান্ত শেখ হাসিনা নেন এবং পরবর্তী সময় কিন্তু জনগণ আরো ক্ষিপ্ত হন এবং শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করা হয় এবং মসনদ থেকে তাকে বিতাড়িত করা হয়। তো তার পরবর্তী সময় 18 মাস ধরে কিন্তু মোহাম্মদ ইউনূস, নোবেল লরেন্ট বলা হয় তাকে, শান্তির জন্য নাকি নোবেল পেয়েছিলেন, তাকে সিংহাসনে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসাবে বসানো হয়, প্রধান উপদেষ্টা হিসাবে বসানো হয়। এবং তার পরবর্তী সময়ে সেই সরকার 18 মাস চলে, যদিও তার মধ্যবর্তী সময় কিন্তু আবারও সাধারণ মানুষ উত্তেজিত হন এবং বিভিন্ন দল, রাজনৈতিক দল উত্তেজিত হন যে কেন ইলেকশন করানো হচ্ছে না। এবং তার পরবর্তী সময়ে ইউনূস বলেছেন যে আগামী ফেব্রুয়ারি অর্থাৎ 2026-এর ফেব্রুয়ারি মার্চের মধ্যে ইলেকশন অনুষ্ঠিত হবে, কারণ একটা একটু সময় নিতে হবে, না হলে সেটা আয়োজন করা যাচ্ছে না। তো স্বাভাবিকভাবে সেখানে সেই নির্বাচন, সাধারণ নির্বাচন 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয়েছে এবং 13ই ফেব্রুয়ারি কিন্তু তার চরম যে অন্তিম রেজাল্ট পেশ হয়েছে, পাবলিক হয়েছে। এবং সেখানেই কিন্তু উঠে আসছে যে বিএনপি, অর্থাৎ সেখানে যে আওয়ামী লীগের পর সেকেন্ড লার্জেস্ট পার্টি সেই সময় ছিল, সেটা ছিল বিএনপি। এবং এছাড়াও জামায়াত ইসলাম আছে। জামায়াত ইসলামকে সেখানকার লোকেরাই বলে যে এরা রাজাকারের, বলা যেতে পারে তারা রাজাকারী এবং রাজাকারকে সহায়তা করেছিল ৭১-এর যুদ্ধের সময়। সেখানে যে বাংলাদেশের সাধারণ মানুষের উপর এরা কিন্তু অত্যাচার চালিয়েছিল। তো এই দলটাও ছিল। তো যদিও এই দলটা এবছর ইলেকশনে অনেক সিট পেয়েছে, কিন্তু সরকার কিন্তু গঠন করতে যাচ্ছে বিএনপি। আর বিএনপির প্রধানমন্ত্রী মুখ ছিলেন তারেক রহমান, খালেদা জিয়ার পুত্র। তিনি কিন্তু দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন এবং দেখা গেছে দেশে তিনি আসেন তার মায়ের অসুস্থতার সময় এবং তার আসার পরে কিন্তু তার মা মৃত্যুবরণ করেন এবং পরবর্তী সময় স্বাভাবিকভাবেই তিনি সেখানকার এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী পদপ্রার্থী ফেস এবং তিনি আগামী সময়ে প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেবেন বাংলাদেশে। তো 35 বছর পর কিন্তু তারেক রহমান ফার্স্ট মেল, অর্থাৎ পুরুষ প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে কিন্তু শপথ নিতে যাচ্ছেন। এবং সেখানে শেখ হাসিনাকে দেখা যায় যে শেখ হাসিনা সেখানে জনরোষের কবলে পড়ে তাকে সিংহাসন ছাড়তে হয় এবং মোহাম্মদ ইউনূস তার পরবর্তীতে অন্তর্বর্তীকালীন সরকারে আসে। 18 মাসের তার শাসন চলে এবং তার পরবর্তী সময়ে এখন আবারও গণতান্ত্রিক ভোটের মাধ্যমে বিএনপি কিন্তু সরকারে আসতে চলেছে। তো এখানে অনেকে আবার ইন্ডিয়ার পয়েন্ট অফ ভিউ দেখছে, কেমন করে দেখছে যে ইন্ডিয়াতে যখন তারেক রহমান প্রথম বাংলাদেশে ফিরল এই দীর্ঘ শেখ হাসিনার রাজত্বের পর, খালেদা জিয়া যখন অসুস্থ ছিলেন এবং অন্তর্বর্তীকালীন সরকার যখন ক্ষমতায় ছিলেন, সেই সময় যখন তারেক রহমান বাংলাদেশে ফিরেছিলেন, খালেদা জিয়া যখন তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, তার পরবর্তী সময় আমাদের ভারতের বিদেশ মন্ত্রী অর্থাৎ এস জয়শঙ্কর কিন্তু তাকে কন্ডোলেন্স জানাতে গিয়েছিলেন। এখান থেকে কিন্তু কেউ বলছেন যে সেখানেই হয়তো ভারত এবং বাংলাদেশের মধ্যে আবারও কোনো গোপন সমঝোতা হয়েছে এবং সেখানের মাধ্যমে কিন্তু পরবর্তী সময় ভারত এবং বাংলাদেশের সম্পর্ক আবারও ভালোর দিকেই যাবে। কিন্তু দেখা যাক পরবর্তী সময় কি হয়, কারণ এর পূর্বে যখন খালেদা জিয়ার সরকার ছিল কখনো তারা ভারতের দিকে সমর্থন দিয়েছিল, আবার কখনো দেখা গেছে কিন্তু ভারতের বিরুদ্ধে গিয়ে প্রো চায়না, প্রো পাকিস্তান এরকমও কার্যকলাপ তারা করেছে। এর পরবর্তী সময়ে এখন নতুন সরকার গঠন করতে যাচ্ছে এবং তার পরবর্তী সময় কি হতে চলেছে সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। আমরা অবশ্যই জানবো যে বাংলাদেশের যে বর্তমানে যে ইলেকশন হলো সেখানে কোন দল কতটা আসন পেয়েছে। এখানে দেখে লাস্ট তথ্য পাওয়া অনুযায়ী দেখা যাচ্ছে যে 212টি সিট পেয়েছে, আসন পেয়েছে, আসনে জয়ী হয়ে মেজরিটি পেয়েছে বিএনপি।
যেটা আমরা বললাম যে 212টি আসন পেয়েছে, আর 70টি আসন পেয়েছে জামাত এবং তার সহকারী দল,
আর দুটি আসনে কাউন্টিং নিয়ে কোনো একটা গোলযোগ ছিল।
টোটাল ভোট হয়েছে 300টি আসনের মধ্যে, যদিও 300টি আসনেই ভোট হওয়ার কথা, কিন্তু হয়েছে কিন্তু 299তে। কেননা একটা আসনে সেখানকার প্রার্থী মারা গিয়েছেন, তো সেই আসনের ভোট কিন্তু হয়নি। তো স্বাভাবিকভাবে এই 70টার মধ্যে জামায়াতে রয়েছে এবং বলা হচ্ছে যে এনসিপি বলে যে দলটা গঠন হয়েছিল, অর্থাৎ গণ অভ্যুত্থান যে ছাত্র নেতাদের মাধ্যমে হয়েছিল, ছাত্র নেতারা আবার কিন্তু এই উপদেষ্টা দলে যোগ দিয়ে পরবর্তীতে রিজাইন দিয়ে আবার তারা নতুন দল গঠন করেছিলেন এনসিপি, কিন্তু তারা কিন্তু সেরকমটা দাগ কাটতে পারেননি। ঠিক আছে, স্বাভাবিকভাবে দীর্ঘদিন যখন একটা রাজনৈতিক দল, বিএনপিও একটা সেখানকার ন্যাশনাল পার্টি, আওয়ামী লীগের পর, যদিও যেহেতু আওয়ামী লীগ সেখানে এবছর বলতে এই ইলেকশনে তাদেরকে ব্যান করা হয়েছে, তারা লড়তে পারেনি। আর শেখ হাসিনাও অর্থাৎ দলের যে প্রাইম সদস্য তিনিও দেশে নেই, তিনিও দেশ থেকে বিতাড়িত। তো স্বাভাবিকভাবে আওয়ামী লীগকে লড়তে দেওয়া হয়নি এবং আওয়ামী লীগের বলা যেতে পারে যে আওয়ামী লীগের হিউজ সংখ্যক ভোট কিন্তু বিএনপির কাছেই পড়েছে। ঠিক আছে, তো এখানে স্বাভাবিকভাবে বিএনপি 212টি সিটে জয়লাভ করে, অর্থাৎ যেখানে দেখুন 300টা হয় তখন 150টা কিন্তু ম্যাজিক ফিগার। তো 150টা যে আসন যে পেয়ে যাবে সে কিন্তু সরাসরি ম্যাজিক ফিগার ক্রস করে যাবে এবং সেই সরকার গঠন করবে। এবং 70টি জামায়াত ইসলাম পেয়েছে এবং জামায়াত ইসলামের যে আসনগুলো জিতেছে তারা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ ঘেঁষা বেশিরভাগ তাদের যে ডিস্ট্রিক্টগুলো রয়েছে সেগুলোতে কিন্তু তারা জিতেছে। এবং এটা নিয়েও ভারত এবং ভারতের মধ্যে একটু চিন্তার ভাঁজ রয়েছে যে তারা ভারতের সরকারকেও এ নিয়ে সচেতন হতে হবে। ঠিক আছে, এই জামাতে ইসলাম কিন্তু সেই সময় যারা পাকিস্তানের সেনারা বাংলাদেশের সাধারণ মানুষের উপর অত্যাচার চালিয়েছিল, এই জামায়াতে ইসলাম কিন্তু তাদেরকে সহায়তা করেছিল। বলা হয় যে তাদেরকে রাজাকারের সমর্থক। তো এখানে একটা চিন্তার বিষয় হচ্ছে যে ভারতের বর্ডার সংলগ্ন এলাকায় কিন্তু জামায়াতে ইসলামের হিউজ সংখ্যক সিট তারাই পেয়েছে এই ভারত সংলগ্ন এলাকায়, পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে। ঠিক আছে, তারা 70টি আসন পেয়েছে। এতদিন পর্যন্ত কিন্তু জামায়াত ইসলাম এতটাও আসন পায়নি, কেননা এছাড়াও দেখা গেছে যে যখন শেখ হাসিনার সরকার চলছিল তখন কিন্তু এই জামায়াত ইসলামকে ব্যান্ড করে দেওয়া হয়েছিল, তারা কিন্তু ইলেকশন লড়তে পারেনি দীর্ঘদিন। ঠিক আছে, এবং বাংলাদেশ নিজেরাই লড়েনি গতবার যে সাধারণ নির্বাচন হয়েছিল 2023-এ, সেখানে যে শেখ হাসিনা এসেছিল সেখানে বিএনপিও লড়েনি। তো স্বাভাবিকভাবেই যুদ্ধ ছাড়াই, লড়াই ছাড়াই কিন্তু সেখানে শেখ হাসিনা জিতে গিয়েছিল। এবং এখানে বলা হচ্ছে যে তারেক রহমানই আগামী পিএম হতে চলেছে বিএনপির, এই যে তাদের বিএনপির যে ল্যান্ডস্লাইড ভিক্টরি তার পরবর্তী সময় এটাই দেখা যাচ্ছে। ঠিক আছে, 1991-এর পর খালেদা জিয়া তার মা সেখানকার প্রধানমন্ত্রী হয়েছিলেন এবং তার পরবর্তী সময় বিএনপি কিন্তু এই প্রথম আবারও সরকার গড়বেন এবং 35 বছরের পর কোনো পুরুষ প্রধানমন্ত্রী কিন্তু বাংলাদেশ পেতে চলেছে। তো বিএনপি 212টি আসনে জয়লাভ করেছে, যেটা আমি পূর্বেই বললাম, এবং তার মধ্যে জামাতে ইসলাম এবং তার 11টি সহযোগী দল 77টি সিট পেয়েছে, কোথাও বলা হচ্ছে 70। তো এটা সঠিক ফিগার কিন্তু কোথাও সঠিকভাবে নেই, কোথাও বলা হচ্ছে যে 299 আসনে হয়েছে, কোথাও 297 আসনে হয়েছে। তো আমি দেখলাম যে এই যে 297 আসনের কথা এই জন্যই বলা হচ্ছে, দুটো আসনে গণনা তখনও পর্যন্ত হয়নি যখন কিনা এই নিউজ পাবলিশ হচ্ছিল, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো স্বাভাবিকভাবেই বাংলাদেশের এখন মেজরিটি বিএনপির হাতে, এবং বাংলাদেশ ন্যাশনাল পার্টি তার ধান শীষ হচ্ছে তাদের সিম্বল, দাঁড়িপাল্লা হচ্ছে জামায়াত ইসলামের, আর এনসিপি যেটা উপদেষ্টা আর সরি ছাত্র যে সমন্বয়কের তারা দল ছিল, তাদের দল ছিল এনসিপি, আর ওয়ার্কার্স পার্টি ছিল। তো এদের অতটা তারা সিট পায়নি, এরা দুটো সিট পেয়েছে, এরা তো একটাও সিট পায়নি। তো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো ভোটার্স অ্যামাউন্ট 60% এক্সপেক্ট করা হয়েছিল 2024-এর তুলনায়। তো যেখানে হাসিনা আওয়ামী লীগ তাদেরকে বয়কট করা হয়েছে বিএনপি এবং জামাতের দ্বারা, অপোজিশনের দ্বারা। তো election authority also receive 1.14 million postal ballot, postal ব্যালটও vote হয়েছে। আর টোটাল 51টি পলিটিক্যাল পার্টি, যেখানে 2034 জন ক্যান্ডিডেট এই পার্লামেন্টের সিটে দাঁড়িয়েছিল, লড়াই করেছে, যার মধ্যে 275 জন ইন্ডিপেন্ডেন্ট হিসাবে লড়েছে, অর্থাৎ তারা কোনো এই ন্যাশনাল পার্টি হয়ে দাঁড়িয়ে কিন্তু লড়েনি, তারা আলাদা হয়ে আলাদা সিম্বল নিয়ে লড়েছে। 300 ল মেকার্স আর ডাইরেক্টলি ইলেক্টেড, 300 জনকে ডাইরেক্টলি ইলেক্ট করা হয়েছে, এবং 50 seats are reserved for women, আচ্ছা 50 জন লড়েছে, 50টি সিট মহিলাদের জন্য রিজার্ভ করা হয়েছে। তো আপনারা দেখতে পারবেন যে বাংলাদেশে যে এতদিন পর্যন্ত পুরুষ প্রধানমন্ত্রী ছিলেন, কারা কারা ছিলেন, এই যে শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ, এম মনসুর আলী, শাহ আজিজুর রহমান, আতাউর রহমান খান, মিজানুর রহমান, মওদুদ আহমেদ, কাজী জাফর আহমেদ, তারেক রহমান। তারেক রহমান 2026-এ হতে চলেছে। তো এদের লিস্ট, এরা হচ্ছে কবে কবে হয়েছিল তাদের কিন্তু লিস্ট আমরা, এদের হচ্ছে লিস্ট যারা শাসনে ছিলেন বাংলাদেশের পুরুষ প্রধানমন্ত্রী হিসাবে, এবং তাদের সনগুলো আপনারা দেখতে পারবেন যে কত সাল থেকে কত সাল পর্যন্ত তারা এই শাসন করেছিলেন। এবং স্বাভাবিকভাবে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী, অর্থাৎ নরেন্দ্র মোদী, তিনি কিন্তু এই তারেক রহমান এবং বিএনপি যে প্রধান, যাকে বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী হিসাবে ভাবা হচ্ছে, তাকে কিন্তু কংগ্রেচুলেশন জানিয়েছেন তার এই বিপুল জয়ের জন্য। বাংলাদেশ ন্যাশনাল পার্টি তারেক রহমান যে এই ইলেকশন জিতেছে, বলা হচ্ছে যে ইন্ডিয়া এবং বাংলাদেশের সম্পর্ক এর পরবর্তী সময়ে আরো শক্তিশালী হবে। এছাড়াও বিএনপিও শুক্রবার দিন পরবর্তী সময়ে thank করেছে ভারতের প্রধানমন্ত্রীকে নরেন্দ্র মোদীকে তার রেকগনিশনের জন্য বাংলাদেশের যে জেনারেল ইলেকশন হয়েছে এবং সেখানে দু দেশের সম্পর্ক পরবর্তী সময়ে উন্নতির দিকেই যাবে, এটাই কিন্তু ভাবা হচ্ছে। এবং বলা হচ্ছে যে Bangladesh Nationalist Party standing committee member and chief coordinator 2026 election Nazrul Islam Khan said the party appreciated Mr. Modi's recognition of people's verdict. তো এই হচ্ছে ব্যাপার, প্রধানমন্ত্রীকেও তারা ধন্যবাদ জানিয়েছেন, বলেছেন যে we thank Prime Minister Narendra Modi, আমরা প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীকে thank জানাচ্ছি তার কংগ্রেচুলেশন আমাদের নেতাকে দেওয়ার জন্য। তারেক রহমান যিনি, যার দল আমাদের বাংলাদেশের সরকার গঠন করতে চলেছে। It is great that the democratic country is supposed to recognize the verdict of the people and Mr. Narendra Modi has done this. We thank him, he said. So we also on behalf of our party thank him and we believe that under the leadership of our leader Mr. Tareq Rahman, the relation between those two countries, the people of those two countries will be strengthened here. এটা যেটা বলা হচ্ছে যে আগামী সময়ে আশা করা যাচ্ছে যে দুই দেশের মধ্যে সম্পর্ক ভালো হতে চলেছে। তো এখন দেখার বিষয় যে কতটা ভালো হয়, এখনো পর্যন্ত কিন্তু সম্পর্ক টানাটানির মধ্যেই রয়েছে, ঠিক আছে। বাংলাদেশ ভারতের সাথে একরকম রাগারাগি করেই বলা যেতে পারে, একটু ভুল সিদ্ধান্তের মাধ্যমে বর্তমানে যে ওয়ার্ল্ড কাপ চলছে টি-20, সেখানেও তারা দল টুর্নামেন্ট থেকে বেরিয়ে গেল, একরকম বলা যেতে পারে তাদেরকে বের করে দেওয়া হলো, তারা একটু ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে খেলবে এসে তারা খেলবে না, এবং সেই কারণে কিন্তু বলা হচ্ছে যে আইসিসির তরফ থেকে বলা হচ্ছে যে ভেন্যু সেট হয়ে গেছে, আপনাদের এখানেই খেলতে হবে, এরকম করে হয় না।
ভারতে।
এখন দেখুন, স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে ভারতের তো একটা নজর ছিলই বাংলাদেশের এই ইলেকশনের পর, আর এটা থাকারই কথা, কেননা দেখুন শেখ হাসিনা যখন ছিল, শেখ হাসিনা থাকাকালীন ভারত এবং বাংলাদেশের সম্পর্ক ভালো ছিল। এটা বাংলাদেশেরই আবার কিছু লোক এটা ভালো চোখে দেখছিল না, তারা ভাবছিল যে ভারত শুধুমাত্র নিজেদের ফায়দা লড়ছে। দেখুন, এক আন্তর্জাতিক ক্ষেত্রে দুটো দেশ দুটো দেশের সম্পর্ক ভালো রাখা এটা একটা কিন্তু কূটনৈতিক চাল। কোনো কোনো দেশ দেখবেন সম্পর্ক অনেক সময় ভালো থাকে না, আবার ভালো হয়। আমেরিকার সাথে আপনারা দেখবেন যে ভারতের রিসেন্টলি সম্পর্ক খারাপ হয়েছিল ট্যারিফ নিয়ে, কিন্তু পরবর্তী সময়ে কূটনৈতিক চালের মাধ্যমে, ডিপ্লোম্যাটিক চালের মাধ্যমে আমাদের ভারত কিন্তু স্টেপ নিয়েছে এবং অন্যান্য দেশের সাথে যে সুসম্পর্ক বজায় রয়েছে আমাদের সেটাও দেখিয়েছে বিভিন্ন রকম ডিলের মাধ্যমে। ইউরোপিয়ান ইউনিয়নের সাথে আমাদের ভারত ডিল করেছে, ফ্রি ট্রেড করেছে, এবং সেটা দেখার পর কিন্তু ট্রাম্প নত হতে শিকার হয়েছে। সেখানে কিন্তু ট্যারিফ তার ভারতের উপর থেকে ট্রাম্প ট্যারিফ কমিয়ে 18% নিয়ে এসেছে এবং বিজনেস ট্রেড ডিলও কিন্তু আমেরিকার সাথে ভারতের সাথে আমেরিকার হয়েছে। দেখুন, চির জীবন চিরকাল কিন্তু কারোর সাথে সম্পর্ক ভালো থাকে না, খারাপ থাকে না। সেরকমই বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালো ছিল যখন শেখ হাসিনা ছিল, এবং তার পরবর্তী সময়ে শেখ হাসিনা শেখ হাসিনাকে তাড়ানো হয়েছিল এবং ভারতের উপরেও সেখানকার জনগণের রোষ ছিল এবং ভারতের লোক সে কারণেও তাদের উপর একটু ক্ষিপ্ত রয়েছে। দেখুন, সাধারণ মানুষের উপর ডিপেন্ড করে তো জিনিসগুলো হয় না, এগুলো হয় কি ভারতের সরকার এবং সেখানকার বাংলাদেশের সরকার। কারণ বাংলাদেশের যে বিএনপি রয়েছে সেটাও এক সময় প্রো পাকিস্তান প্রো চায়না হয়েছিল, কোনো সময় ভারতের হয়েও কথা বলেছে। কিন্তু বর্তমান সময়ে যদি বিজনেস, বাণিজ্য, দুটো দেশের সম্পর্ক কি ক্ষেত্রে হয়? বাণিজ্যের ক্ষেত্রেই হয়। দুটো দেশ সম্পর্ক ভালো কিসের জন্য হবে? বাণিজ্যের ক্ষেত্রে হবে, যে সেই দেশ কিছু নেবে আমার কাছ থেকে, তার কাছ থেকে আমি কিছু নেব। তো এই যে সম্পর্কগুলো, রিলেশন, এক প্রতিবেশী দেশ হিসাবে রিলেশন ভালো না থাকলে পরে সেখানে কিন্তু সবসময় একটা ডিস্ট্রেস পরিস্থিতি থাকে। আর প্রতিবেশী দেশের সাথে সম্পর্ক ভালো থাকলে পরে সেখানে ব্যবসা বাণিজ্য বেশি হবে এবং সেখানকার সাধারণ মানুষই কিন্তু লাভবান হয়, ঠিক আছে। এবং সেই দেশের মাধ্যমেও, দেশের সরকারের মাধ্যমে সেটা সম্পূর্ণ হতে পারে। এবং স্বাভাবিকভাবেই তারেক রহমান বিএনপির এখন প্রধান, এবং তার সাথে দেখা গেছে যে তার সাথে কিন্তু আমাদের এস জয়শঙ্কর ইলেকশনের আগেই গিয়ে তাকে কন্ডোলেন্স জানিয়েছিল তার মায়ের মৃত্যুর পর। এবং স্বাভাবিকভাবে সেখানে যে শুধু তিনি কন্ডোলেন্স জানাতে গিয়েছিলেন এমনটা নয়, সেখানে ভাবতে হবে যে সেখানে তিনি এরকম কিছুই আলোচনা করতে গিয়েছিলেন পরবর্তী সম্পর্কের ব্যাপারে। এবং আশা করা যায় আগামী সময় বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক এই দিক থেকে স্ট্রং হবে এবং বাইলেটারাল সম্পর্ক স্ট্রং হবে এবং দু দেশের মধ্যে বাণিজ্য আবারও আগের মতনই মসৃণ হবে। সেখানে যতই শেখ হাসিনা না থাকুক, পরবর্তী একটা দেশে তো চিরকাল এক সরকার থাকবে না, সে সরকার যদি চেঞ্জ হয় তাহলে কিন্তু অন্য দেশের অন্য সরকারের সাথে ব্যবসা বাণিজ্য হবে না, হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এটাই হচ্ছে কথা যে সম্পর্ক খারাপ হয়তো এখন আছে, কিছু সাধারণ মানুষ এটা নিয়ে করে, তারা না বুঝেই হয়তো করে, কিন্তু রাজনৈতিক দল আন্তর্জাতিক ক্ষেত্রে আন্তর্জাতিক সম্পর্ক রিলেশন কিন্তু ওইভাবে চলে না। এখন দেখা যাক তার শপথ নেওয়ার পরে এই সম্পর্কটা, ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা কোন দিকে যায়, নাকি তার বাংলাদেশ তাদের আবার ওই প্রো পাকিস্তান এবং প্রো চায়না মেন্টালিটি নিয়েই চলে। এবং ভারতকে সচেতনই থাকতে হবে, কেননা ভারতের যে পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকা জামায়াত ইসলাম কিন্তু বিপুলভাবে জয়ী হয়েছে সেই আসনগুলোতে, এটা কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। যদিও মেজরিটি পেয়েছে বিএনপি, তো বিএনপিরই সরকার হবে, ঠিক আছে। যদিও বিএনপি হো আবার একসময় জামায়াতের সাথে যৌথভাবে অ্যালাই ছিল কোনো সময়, তো এবার আলাদাভাবেই লড়েছে দুদল। তো এই হচ্ছে ব্যাপার। তো বিভিন্ন দিকে নজর করলে পরে কোনো দিকে চোখ বন্ধ করে থাকা যাবে না, আবার সম্পর্ক ভালো করতে গেলে পরে কোনো কিছু ধরেও থাকবে না কোনো দেশ। তো এটা হচ্ছে কূটনৈতিক ব্যাপার, ডিপ্লোম্যাটিক ব্যাপার, ঠিক আছে।
তো এই ছিল বিষয়। তো ইলেকশন হলো বাংলাদেশে, জনগণ সেখানে রায়ের মাধ্যমে বিএনপিকে নিয়ে আসলো এবং আগামী সময় আগামী 5 বছরের জন্য তো বিএনপি যদি সুষ্ঠুভাবে সরকার চলে বিএনপি থাকতে চলেছে, ঠিক আছে। আওয়ামী লীগ তো এবছর লড়েইনি। তো এই ছিল বিষয়। তো আপনাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর অবশ্যই যারা চ্যানেল নতুন রয়েছেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলুন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে নতুন কোনো বিষয়ের সাথে। জয় হিন্দ, জয় ভারত।